নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো একটা ইউনিক রেসিপি। তোমরা দেখতেই পাচ্ছ মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু গোটা মুসুর ডাল, আধ ঘন্টা আগে আমি এটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিচ্ছি চিড়ে। চিড়েটাকে ভালো করে ধুয়ে এটাকে জল ঝরিয়ে নেব। এটা একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি ডালটাকে বেটে নেব। জল ছাড়া ডালটাকে পেস্ট করেছি, এক ফোঁটা জল দিইনি আমি। এবার আমি এটার মধ্যে মাখবো, তাই এর মধ্যে চিড়েটা নিয়ে নিচ্ছি যতটা আমার লাগবে, পুরোটা আমার লাগবে না, বাকিটা আমি অন্য কাজে লাগিয়ে দেব। বেটে রাখা ডালটা নিয়ে নিচ্ছি। ডালও আমার যতটা লাগবে আমি ততটাই নেব। কারি পাতা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম এর মধ্যে। কারি পাতাটা দিলে খুব সুন্দর সেন্ট বেরোয়। আর আমি এখানে কোনো পেঁয়াজের ব্যবহার করব না। একটু কুচিয়ে রাখা আদা দেব, আর দেবো কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খাবে ঝালটা সেই অনুযায়ী দেবে মানুষ। দেবো এবার পরিমাণ মতো লবণ। ভালো করে এটাকে মাখতে হবে। এবার করে মেখে নিয়েছি, দিয়ে এরকমভাবে আমি সেপ দিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে আমি এই সামান্য একটুখানি তেল দিয়েছি, এরকম স্যালো ফ্রাই হবে। এগুলো আমি আস্তে আস্তে করে কয়েকটা বানিয়ে নিই কড়াইটা গরম হতে হতে। যে কোনো শেপে করা যায়। এটা আমি ছোটোবেলাতে খেয়েছিলাম দিদার কাছে, দিদা এটা বানাতেন, এভাবে বানিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার একে একে করে এগুলো বসিয়ে দেবো। এগুলো কিন্তু ডিপ ফ্রাই হয় না, মানে আমার দিদা করতেন না। অনেকদিন বাদে মনে হলো যে এরকমভাবে একটু বানিয়ে খাই। দিদার হাতে তো খুবই খেতাম বানানোগুলো, তাই একটু আপনাদের সাথে একটু শেয়ার করছি। খুবই হেলদি খাবার, বাচ্চাদেরকে দেওয়া যাবে টিফিনে। মানে সন্ধ্যাবেলা বাচ্চাটা যখন বায়না করে এটা খাবো সেটা খাবো, তখন কিন্তু চটজলদি হাতে পাঁচ মিনিট সময় থাকলেই বানিয়ে দেওয়া যায়। আর ঘরোয়া জিনিস দিয়ে আমি কারি পাতা দিয়েছি, কারি পাতার বদলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। আর আমি পেঁয়াজের ব্যবহার করিনি, আপনারা পেঁয়াজ টিয়াজ যে যেটা খাবেন, যেটা খেতে ভালোবাসেন সেটাই ব্যবহার করতে পারেন।
এক পাট আমি হতে দেবো। বন্ধুরা দেখুন তুমুল বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে কিন্তু সন্ধ্যাবেলা খাওয়ার জন্য ভীষণ ভালো খাবার এটা। এখনো তো মনে হবে না যে রাস্তায় যাই কিছু কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে খাই, একদমই ইচ্ছে করবে না বৃষ্টির মধ্যে। এবার আমি একটা একটা করে আস্তে আস্তে করে উল্টে দেবো। এটা খুব সাবধানে করতে হবে কাজটা, যেহেতু তেল আমি একদমই কম দিয়েছি। আমার কথার আওয়াজ আপনারা শুনতে পারবেন নাকি জানি না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে করে সবগুলো আমি উল্টে নেবো। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবারে এগুলো এগুলোকে তুলে নেবো আমি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু খুব মচমচে, খুব টেস্টি হয় আর খুবই হেলদি খাবার এটা। আর সবার বাড়িতে মোটামুটি চিড়ে আর একটুখানি মুসুর ডাল সবার বাড়িতেই থাকে। দিব্যি কিন্তু এই যে বৃষ্টিমুখর দিনে সন্ধ্যাবেলা বানিয়ে দিলে কিন্তু বাচ্চাদের ভীষণ হেলদি খাবার। আর আপনারা, আমি স্যালো ফ্রাই করেছি, আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।